New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
jalpaiguri শহর সংলগ্ন গোলঘুমটি ও গৌরীকোণ এলাকার এক পাশ বেলাকোপা আর অন্য পাশ অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের এলাকায় দেখা গেল বেশ কয়েকটি কলতলা রয়েছে অরবিন্দের দিকে, কিন্তু সেই সবকটি অকেজো, তাতে নেই কোনো কল, ফলে পড়ে না এক ফোঁটা জলও। তাই পানীয় জল আনতে এলাকাবাসীদের নাওয়াপাড়া ঝাঁবাড়ি মোড় ছুটতে হয়। আবার অনেকে বিদ্যুৎ বিল সংসার চালানোর খরচের মধ্যে যুক্ত করেছেন পানীয় জলের খরচও। তাই তো এলাকাবাসীদের মধ্যে ক্ষোভ দীর্ঘ কয়েক বছর ধরে। বলা বাহুল্য, নাওয়াপাড়া এলাকায় এমন অনেক পানীয় জলের কল রয়েছে যাতে নল না থাকায় দীর্ঘ সময় ধরে জল অপচয় হয়, কিন্তু তা থেকে প্রায় 1 কিলোমিটারের মধ্যে থাকা মানুষগুলো জল সমস্যায় ভুগে চলেছেন। এ বিষয়ে গৌরীকোণ এলাকার বাসিন্দা অঞ্জলি রায় বলেন, আমি অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এলাকায় রয়েছি। বাড়ির সঙ্গে লাগোয়া পানীয় জলের পুরনো ও নতুন মিলিয়ে দুটো কল রয়েছে, কিন্তু একটি কলেও জল আসে না। দীর্ঘ কয়েক বছর আগে জল পড়তো, তারপর যে বন্ধ হলো, জল পাওয়ার বিষয়টি অতীত। অন্যদিকে ওই এলাকার বেলাকোপা অঞ্চলের মীরা সরকার বলেন, জলকষ্ট নিয়ে কথা না বলাই ভালো। আশ্বাসন পেয়েছি বারংবার, কিন্তু তাতে ফলশ্রুতি হয়নি। এলাকাবাসীদের জলকষ্টের কথা স্বীকার করে নিয়েছেন বেলাকোপা অঞ্চলের গোলঘুমটি বুথের পঞ্চায়েত ডলি শীল। তিনি বলেন, পিএইচই দপ্তরের জল সমস্যার কথা জানিয়ে ডেপুটেশনও দিয়েছিলাম, কিন্তু এরপরেও কলগুলি থেকে জল পাচ্ছে না এলাকাবাসীরা। অন্যদিকে অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজেশ মণ্ডল বলেন, পিএইচই কাজ করছে, এই অঞ্চলের প্রতিটি মানুষ জল পাবেন, তবে পাইপলাইন ও ট্যাঙ্কের কাজের জন্য কিছুটা সময় প্রয়োজন। তবে আমার এলাকার মানুষের স্বার্থে ফের পিএইচইর সঙ্গে কথা বলবো।
এই আমাদের এই পাশে হচ্ছে তোমার অরবিন্দু, এই পাশে হচ্ছে বেলাকোবা। আগে পড়তো, কিন্তু আগে খুব কম খুব পড়তো, পরিমাণে খুবই কম পড়তো। সবার মিলে এখানে কাইমাই হতো জল নিয়ে। ও পড়ার থেকে না পড়াই ভালো, এখন একদমই নাই। তারপরে এই এখন কে দিল এখানে আর একটা নতুন কল জানি না, তবে এই কলেতেও জল নাই। রাস্তা টাস্তা খুঁড়ে টুড়ে তো দিল, লাইন করে দিল, এখন এখানেও জল নাই, ওই কলেও জল নাই, জলের কোনো পাত্তাই নেই। আমরা সব কেনা জলই খাচ্ছি। পঞ্চায়েতকে বললে পঞ্চায়েত আসে কোথায়, দেখে কোথায়, শোনে কোথায়, এরকমই তো অবস্থা।
আমি ভেলাকোবা। জল তো সেই কল তো দিয়ে থুইছে 2.5 বছর মতো হয়ে গেল, এখন তো জলের কোনো উদ্দেশ্যই নেই, জল পাচ্ছি না, কিনাও খাই, আবার এমনি সেই নওয়াপাড়া থেকে ছাইনাও খাই।
আমার তো আনা হেনে কষ্ট, আমার তো শরীর ভালো না, তাও ওই 5 লিটার জারকিন করে নিয়ে আসি।
জলের সমস্যা প্রথম থেকেই জলের সমস্যা ছিল, জল পাওয়া যায়নি, মাঝখানে একটু পাওয়া গেছিলো, তো এখন আবার বন্ধ হয়ে গেছে। খুব কষ্ট হচ্ছে, অনেক দূরে থেকে গিয়ে নিয়ে আসতে হচ্ছে, কিনেই খাচ্ছি।
জলের সমস্যা মানে প্রচণ্ডই জলের সমস্যা। এর আগে আমি পিএসসি অফিসে নিজে গেছি, গিয়ে জলের ব্যবস্থা করা হয়েছিল, তখন ওরা ট্যাঙ্কার দিয়ে দুই বেলা জল দিত। তারপরে বলার পরে যখন এইখানে যে ওরা লাইনটা করতেছিল, তখন আমি আবার দুইটা কল এখানে বানালাম, তা ওদেরকে বলে, কিন্তু জলের কোনো ব্যবস্থা নেই।
প্রত্যেকটা বাড়িতে জল পৌঁছানোর কমিটমেন্ট করেছে গভর্নমেন্ট। তো প্রত্যেকটা বাড়িতে জল পৌঁছানোর যে কমিটমেন্ট, সেটা তো একদিনে পসিবল না, সেটা নিয়ে কাজ চলছে। তো এখন এই প্রত্যেকটা পাড়াতে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা বাড়িতে বা বাড়ির সামনে জল পৌঁছতে গিয়ে দেখা যাচ্ছে যে অরবিন্দতে একটা সময় একটা রিজার্ভার ছিল, সেই তারপরে প্ল্যানিং করে এখন তিনটে নতুন পাম্প হাউস তৈরি করা হয়েছে। একটা পাম্প হাউস ইতিমধ্যে মুন্ডাবস্তিতে কমপ্লিট হয়ে গেছে, একটা পাম্প হাউস আপনার রায়পাড়াতে অলরেডি কমপ্লিটেড, একটা পাম্প হাউসের পরিকল্পনা নিয়ে জমি দেখাও ফাইনালাইজ হয়েছে, সেটা হচ্ছে রাহুতবাগান এলাকাতে। তো এই সমস্ত কিছু কাজগুলো করতে যে সময়টুকু লাগবে সেই সময়টুকু তো দিতে হবে। সরকার তো একটা সময় নির্ধারণ করে অলরেডি পিএইচইকে সেদিন তো দিদি একটা মিটিংয়েও বললেন, পিএইচইকে যথেষ্টভাবে কড়া বার্তাও দিয়েছেন। আমি রিসেন্টলি দেখলাম যে প্রশাসন থেকেও এটা নিয়ে কোয়ারি করা হচ্ছে, আমার কাছে রিপোর্টও চাওয়া হয়েছিল যে কোন এলাকাতে জল আছে আর কোন এলাকাতে জল নেই, সেইভাবে আমি একটা রিপোর্ট তৈরি করে অলরেডি দিয়েওছি, তাই সেখানে বলাও হয়েছে এবং কাজের প্রোগ্রেসও যথেষ্টভাবে হচ্ছে। এটা আমিও মানে অস্বীকার করার জায়গা নেই যে কাজ হচ্ছে না তা না, কাজ হচ্ছে। আশা করি শীঘ্রই এর প্রতিকার হবে।